ইয়ে, টাকা ফেরত পাওয়া যাবে না স্যার, টাকা তো স্যার জমা পড়ে গেছে আপনার অ্যাকাউন্টেই।
কি করে জমা পড়ে? হ্যাঁ, আমার ফোনটা তাহলে চালু হলো না কেন?
স্যার একটা কাজ করুন, আপনি একটা ফোন করুন হ্যাঁ কাস্টমার কেয়ারে।
সে কে? হ্যালো হ্যালো, আরে হ্যাঁ হ্যাঁ আমি বলছি তো।
ব্যালেন্স জানার জন্য শূন্য ডায়াল করুন।
হ্যাঁ,
এবার হ্যাশ ডায়াল করুন।
হাঁস হাঁস কোনটা?
হ্যাশ হ্যাশ ওই ওই হ্যাঁ,
ও এইটা, আচ্ছা হ্যাঁ করেছি।
এবার বাংলায় শুনতে গেলে দুই, হিন্দিতে শুনতে গেলে চার, হনলুলুতে শুনতে গেলে সাত ডায়াল করুন।
না বাংলা না, বাংলা বাংলা দুই দুই।
ধন্যবাদ। এবার আপনি কি জানতে চান সেটা জানানোর জন্য উনত্রিশকে সাড়ে চার দিয়ে ভাগ করে সেই সংখ্যাটি টিপুন।
উনত্রিশকে সাড়ে চার দিয়ে ভাগ করলে কি হয়?
এক মিনিট, সাড়ে সাত।
সাড়ে, এই যা, এখানে তো সাড়ের কোনো বোতাম নেই।
স্যার আশেপাশে থেকে টিপে দিন।
দুঃখিত, আপনার সময় শেষ। আপনি আবার নতুন করে শুরু করার জন্য প্রথমে পাঁচ ডায়াল করুন।
উফ,
এবার বাংলায় শোনার জন্য সাত আর হনলুলুতে শোনার জন্য চার। আর
বাংলা হনলুলু, বাংলা সাত।
এবার আপনি হ্যাশ টিপে জানান কি করতে চাইছেন।
আমার ছেড়াদ্দ করতে চাই, আর কি চাই দিব?
দুঃখিত, আপনার শ্রাদ্ধের ব্যাপারে কোনো ইনফরমেশন আমাদের কাছে মজুদ নেই।
এবার কিন্তু সত্যি পাগল হয়ে যাবো।
এই জন্য স্যার আমি কাস্টমার কেয়ারে ফোন করতে ভয় পাই। আমার এক দাদা না পাগল হয়ে গেছিল, চার দিন ধরে টানা ফোন করেছিল। এখন স্যার ওর নাম ধরে ডাকলেও বোতাম টিপতে বলে।
না, আমি আরেকবার চেষ্টা করব। আমি কিন্তু ভীষণ রেগে যাচ্ছি।
নমস্কার, কে মোবাইলে আপনাকে স্বাগত। মনে রাখবেন প্রতি মিনিটে আপনার সাত টাকা কেটে নিচ্ছি আমরা। এবার আমরা বলে যাচ্ছি, শুনে যান।
এই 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 মিউজিক শুনে পয়সা কেটে দিচ্ছে। এই
এত জোরে বলবেন না, সার্কিট কেটে যাবে।
আমি সারা তোর সব কিছু কেটে নেবো। এই কি পেয়েছিস কি? আমার পেমেন্টটা আমি জানতে চাই, কি হলো?
পেমেন্টের জন্য আপনি প্রথমে পাঁচ টিপুন। টিপে বলুন কোন ভাষা পেশ করা যায়।
কোন ভাষায় পেশ করা যায়? সালা তোরা যে ভাষাটাকে বাংলা বলে তার ছেড়াতে করছিস, সে ভাষায় কি পেশ করা যায়? হ্যাঁ, পেশ করা যায়? এ এটা কি কাগজ না দলিল? কি পেয়েছিস কি?
দলিলের ব্যাপারে জানতে গেলে চন্দ্রবিন্দু ডায়াল করুন।
দলিল, চন্দ্রবিন্দু, কি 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 হচ্ছে নাকি? আমি একটা ইনফরমেশন চাইছি, সেটা কি করে পাবো?
দুঃখিত, আপনি আপনার জন্মসালটি লিখুন।
যে হ্যাঁ লিখেছি।
এবার আপনার মৃত্যু সাল, মরার সময় বয়স কত ছিল, পাজামা পরেছিলেন কিনা লিখুন।
জামাই, এবারে সত্যি সত্যি পাগল হয়ে যাব। ওরে বাবা, আমি মরিনি এখনো।
না মরে থাকলে ফোনে বলুন মরিনি, তেলেগুতে বলতে গেলে বলুন আরক্কম, হিন্দিতে বলুন গুজার গয়া।
আরুকাম গুজারগা, মরিনি।
ধন্যবাদ। আপনাকে কে মোবাইল কাস্টমার কেয়ারে আর সাঁইত্রিশ ঘন্টা বাদে যোগাযোগ করিয়ে দেওয়া হচ্ছে, ধরে থাকুন।
সাঁইত্রিশ ঘন্টা। এ একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে নাকি শালা শুয়ার? হ্যালো,
দুঃখিত, আপনার কলটি বাতিল করা হচ্ছে।
হ্যাঁ বাতিল করা মানে কি? বাংলা পাঁচ কাস্টমার কেয়ারের মুখটা কি বাংলা পাঁচের মতো কি জানি? এক গোষ্ঠী তুষ্টি করেছে। হ্যালো।
বলছি।